হ্যালো বন্ধুরা, আজ কিন্তু আমাদের মন্দিরের উদ্বোধনটা লক্ষ্মীনারায়ণ পুজোর মাধ্যমেই হলো। এই দেখো পুজো কিন্তু সম্পন্ন হয়ে গেছে, আর এখানে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, প্রসাদের জন্য সবাইকে দেওয়া হবে। আর শ্রীণিকা শ্রীনীজা আমার পাশে দেখো লক্ষ্মী সরস্বতীর মতন বসে পড়েছে। ওরা মিষ্টি খেতে কী যে ভালোবাসে, ওদের সব প্রসাদের মধ্যে ফল খাবে না, কিছুই পছন্দ না, পছন্দ হচ্ছে মিষ্টি। একেবারে ওদের বাবা ঠাকুর দাদার মতন হয়েছে, একটু মিষ্টিটা বেশি পছন্দ করে। কিন্তু আমি না একদমই মিষ্টি খেতে পছন্দ করি না। তো এই মন্দিরটা হওয়ার আগে আমাদের যেখানে ঠাকুরঘর ছিল একদম তিনতলার ওপরে ছিল ঠাকুরঘর। তো সামনে হওয়াতে বেশ ভালোই হয়েছে, ঘুম থেকে উঠে বা কোথাও যাওয়ার সময় ঠাকুরের মুখ দর্শন করতে কিন্তু সুবিধা হয়। আর ওপরে থাকলে না সবসময় গিয়ে ঠাকুরের দর্শন করতে অসুবিধা হয়ে যায়। তো দেখো এখানে শ্রীণিকা শ্রীনীজা পুরো থালাটা ধরে নিয়েই ওদেরকে দিলাম, বললাম তোমরা এখন বসে বসে খাও। আর সকাল থেকেই পুজো হচ্ছে, সকাল থেকে ওরা এখানে মানে পুজোর এখানে আসতে পারেনি, যেহেতু ওরা সকালবেলা অনেক দেরি করে ওঠে, খেয়ে দিয়ে ঘুমিয়েছে, আবার ঘুম থেকে উঠে তারপরে নিচে এই ঠাকুরের কাছে আসলো। আর দুজন দুজনাকে খাইয়ে দিচ্ছে, ওরা খেলে না কোনো কিছু, তো দুজন দুজনাকে খাইয়ে দেবে, এটা কিন্তু মাস্ট ওদের মধ্যে এই জিনিসটা কিন্তু হয়েই থাকে সবসময়। আর এই কালো মিষ্টিগুলো ওদেরকে দিয়েছি, আবার দেখো নারকোল দিয়েছি, কিন্তু নারকোলটা একদম খাওয়ার মন নেই ওদের, ওই মিষ্টিটাই ওরা বসে বসে খেলো। তো যাই হোক, দুটো তিনটে মিষ্টি খাওয়ার পরে ওদের মুখে এখন মনে হয় অরুচি এসছে, ওই জন্য বললো যে আর মিষ্টি খাবে না, এখন ওরা একটু হাঁটু হাঁটু করবে, বললো ওইটুখানি খেয়ে আর নাকি খাবে না।
শ্রীনীজা, তুমি খেয়েছো? কি দিয়েছো মা, কি দিয়েছো নাড়ু দাদাকে? হ্যাঁ, দিয়েছো চরণামৃত।
আগে লাড্ডুকে
দিয়েছো মা, দিয়েছো? কি দিয়েছো? প্রসাদ দিয়েছো?
এই যে।
চরণামৃত। তুমি তো আবার খেয়েছো একা একা, প্রসাদ দিতে গেলে আবার খেতে হয়? এই দুই রাধিকা জঙ্গলের মধ্যে কি করছে?
ভয় দেখাবো তো।
কাকে ভয় দেখাবে?
আলুকে ভয় দেখাবো।
ও, তুমি কি করছো?
পালাচ্ছি।
আচ্ছা, তোমরা আজকে রাধা সেজেছো কেন মা?
আমার বাড়ি পুজো তো।
তোমাদের বাড়ি কি প্রসাদ হয়েছে?
আমার বাড়ি খিচুড়ি নানা।
খিচুড়ি রান্না হয়েছে? ওই দেখো ছোট রাধা চলে গেল। ওয়াও, তোমাদের ক্লিপটা তো খুব সুন্দর, নড়ে আবার, বাটারফ্লাই তো। জুতোগুলো কোথায়?
জুতোগুলো আর একেছি।
কেন?
জুতো পরলে ভালো লাগে না।